আমরা একটি স্বাধীন ইসি প্রতিষ্ঠার জন্য দীর্ঘদিন লড়াই করে যাচ্ছি এর মধ্যে আপনারা জেনেছেন যে ইসির যে তালিকা রয়েছে যে প্রতীকগুলো নির্ধারণ করে থাকে তারা সেটা সংশোধনের জন্য আমরা ফাইট করে যাচ্ছি এখানে কিছু ইতিমধ্যেই তারা বেগুন খাট কলা এগুলো বাদ দিয়েছে এবং নতুন কিছু প্রতীক তারা অন্তর্ভুক্ত করেছে সেখানে আমরা একটা প্রতীক দেখতে পেয়েছি সাপলা কলি নামে একটা প্রতীক রয়েছে আমরা আজকে আমাদের পছন্দের তালিকায় প্রথমে রেখেছি সাপলা দ্বিতীয়ত রেখেছি হলো সাদা সাপলা তৃতীয় রেখেছি হল সাপলাকলি অর্থাৎ আমাদের প্রার্থিত প্রতীকের মধ্যে যদি কোনো অন্য দল আবার এটার জন্য আবেদন করে তাহলে সাপলা কলি নিয়ে একটা সিমিলারিটিস তৈরি হবে সেই জন্য হলো আমরা এটা আবেদনের মধ্যে আজকে দিয়ে রেখেছি তবে আমাদের পছন্দের প্রথম জায়গাটা আমরা রেখেছি সাপলা দ্বিতীয় রেখেছি সাদা সাপলা তৃতীয় রেখেছি কলি এবং নির্বাচন কমিশন হলো খুব দৃঢ়গতিতে তারা চলাফেরা করছে আমাদের অনেক আগে আমরা অ্যাপ্লাই করেছিলাম এম এ পর্যন্ত এটাকে তারা কোনো সমাধান করতে পারে নাই তো আমরা তাদের কাছে আহ্বান জানিয়েছিলাম দ্রুত গতিতে এই বিষয়ে সমাধান করে আমরা ইলেকশনের জামাডোল অলরেডি বাংলাদেশে শুরু হয়েছে আমরা ইলেকশনের ফেজের মধ্যে যেতে চাই এবং ফেব্রুয়ারি ইলেকশনটা যাতে সুন্দরভাবে বাস্তবায়ন হয় আমরা অংশগ্রহণ করতে চাই সেই জায়গাতে জাতীয় যে স্বার্থ রয়েছে ওভারঅল রাজনীতির যে পরিস্থিতি রয়েছে দেশবাসীর মধ্যে আমরা কিছু পজিটিভ পেয়েছি এবং এটা ছিল চেয়ে আরো এক ধাপ এগিয়ে হলো এসেছে অর্থাৎ সাপলাও আছে কলিও আছে তো সেই জায়গাতে নির্বাচন কমিশন আমরা যতটুকু চিন্তা করেছি তারা এক ধাপ একটু বেড়ে চিন্তা করে সেখানে কলি সাপ্লা এবং কলি অন্তর্ভুক্তি করেছে তো আমরা এটা পজিটিভলি নিয়েছি এবং তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি যে দ্রুত গতিতে যাতে এনসিপির যে নিবন্ধন প্রক্রিয়া এটা সম্পূর্ণ করে আমরা যাতে আমাদের মাঠে প্রতীক নিয়ে যেতে পারি সেই বিষয়ে সমাধানের করার জন্য এবং আগামীতে ইনশাল্লাহ ধানের শীষ এবং সাপটা কলির হাড্ডি লড়াই হবে সেটা এবং সেখানে আপনারা দেখেছেন যে ধানের শীষ শীষ এবং কলি দুইটার মধ্যে ইনশাল্লাহ হাড্ডাহ লড়াই হবে এবং বাংলাদেশকে যে বহুদলীয় গণতন্ত্র থেকে বের করে যেটা বাহাত্তর সালের পরে হয়েছিল বাকশাল কায়েম করা হয়েছিল বর্তমানে বহুদল গণতন্ত্রের বিপরীতে গিয়ে বাংলাদেশে একটি দল একদলীয় গণতন্ত্রের নামে একদলীয় শাসন ব্যবস্থা করার প্রচেষ্টা চালাচ্ছে এবং সেই প্রচেষ্টার অংশ হিসাবে তারা ইতিমধ্যেই বিভিন্ন দলকে নিজেদের প্রতীক বিক্রি করার জন্য নমিনেশন বাণিজ্য করার জন্যই তারা ইলেকশন কমিশন সংস্কারের নীতিমালা নিয়ে যে উদ্যোগটা নিয়েছে সে উদ্যোগের বিপরীতে গিয়ে সরকারের সাথে বিভিন্ন ভিত্তিতে যাচ্ছে সেখানে আমরা নির্বাচন কমিশনকে বলছি নির্বাচন যে কোনো দলের নির্বাচন প্রতীক কোনো নমিনেশন বাণিজ্যের প্রতীক হতে পারে না কেউ টাকা পয়সা দিয়ে বিভিন্ন দল নিজেদের পকেটস্থ করার জন্য এই ধরনের বাংলাদেশে গণতন্ত্র বিরোধী কাজকর্ম থেকে সরে আসার জন্য যে সংস্কারের একটা কার্যক্রম এসেছে এটাতে স্ট্রিক্ট থাকার জন্য আমরা নির্বাচন কমিশনকে আহ্বান জানিয়েছি ইতিমধ্যে আপনারা শুনেছেন বিয়ানপির জনাব সালাউদ্দিন আহমেদ আমাদের আইনমন্ত্রী যিনি রয়েছেন উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে একটা চিঠি দিয়েছেন সেখানে ওনাদের গোপন প্রেমের কথা ওনারা বলেছেন যে আপনি আমাকে আশ্বস্ত করেছেন কিন্তু আপনার আশ্বস্ত পেয়ে আমি চুপ ছিলাম কিন্তু পরবর্তীতে দেখলাম যে আপনারা হলো বিভিন্ন প্রতীকে সবাই ইলেকশন করতে পারবে এই বিষয়ে মর্মে আমাদের কাছে সংবাদ এসেছে আপনাদের কাছে সবার এই চিঠি গিয়েছে আপনারা দেখেছেন তা আমরা আইন মন্ত্রণালয় যিনি রয়েছেন এবং বিভিন্ন রাজনৈতিক দলে যারা ব্যক্তিবর্গ রয়েছেন আপনাকে রাষ্ট্র হলো নিজেদের গোপন প্রেমের কারখানা বানাবেন না জন্য আমরা তাদের কাছে আহ্বান জানাবো যে কাজটা হলো আইন মন্ত্রণালয় থেকে হয়েছে এটা বাংলাদেশে একটা নজিরবিহীন ঘটনা আমরা প্রধান উপদেষ্টাকে জানাবো যে আপনার উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছেন তারা যদি বিভিন্ন দলের সাথে এই ধরনের গোপন প্রেম করে থাকে তাহলে বাংলাদেশের গণতন্ত্রের যে যাত্রা সেটা ব্যাহত হবে গণতন্ত্র যাত্রার দিকে আমরা আপনাদেরকে আহ্বান জানাবো সুসংহত সামনে যাওয়ার জন্য এ বিষয়গুলো আজকে আমাদের মধ্যে আলোচনা হয়েছে ইনসফ নিউজ সত্য প্রসারে সর্বদা প্রস্তুত